কি নাম ছেলের পরান দুলে কোথায় বাড়ি বেলপাহাড়ি কে আছে সেথা দারিদ্রতা কে আছে সেথা দারিদ্রতা আর কিছু নাই হিরের বালায় পড়াশোনা কেউ করিনা স্কুল আছে নেই তো কাছে কত দূরে টেপান্তরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গোলে মালে বাবা আছেন স্বর্গে গেছেন মা কোথায় রোগ সজ্জায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ফিজি চলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ঝাড়ফু পূজা পার্বণ শুধু শালবন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি কি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারি ধরে তারপরে জেলেও পুড়ে কি পাশ জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস ফাতির গন্ধ ছ মাস বন্ধ বাচিস কিসে সন্ত্রাসী আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে